আসসালামু আলাইকুম, মনির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আরেকটি নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি কুমড়ো ফুলের চপ বানাবো। আমি কুমড়ো ফুলগুলো তুলে সুন্দর করে ধুয়ে নিয়েছি আর সবগুলোই ফুল আমি বেছে নিয়েছি। আমি দুইটা ফুল রেখে দিয়েছি আপনাদের দেখানোর জন্য। আমি এটা কিভাবে পরিষ্কার করলাম, ফুলটা, ফুলের এই অংশটা ফেলে দিয়েছি আর বোটার কাছের এই অংশগুলো ফেলে দিয়েছি। দিয়ে আমি সব ফুলগুলো এখানে বেছে নিয়েছিলাম। এভাবে এগুলো ফেলে দিয়েছি। আমি এখন বেসনটা মাখিয়ে নিব। বেসন মাখাতে মাখাতে আমি চুলাটা অন করে দিলাম। আমি একটু আগে তাওয়াটা গরম করে নিয়ে তেল দিয়ে রেখেছিলাম যেন তাড়াতাড়ি হয়। আমি বেসনটা মাখিয়ে নিচ্ছি। বেসনটা আমার অর্ডার দিয়ে তৈরি করে নেওয়া। 5 রকমের ডাল, চাল, পোলাওয়ের চাল, লবণ, হলুদ, মরিচ সব রকমের গুঁড়া দিয়ে এটা আমি তৈরি করে নিয়েছি। সেজন্য আমি এর সঙ্গে আর কিছু মিশালাম না, শুধু পানি দিয়ে এটা মিশিয়ে নিলাম। এভাবে মিশিয়ে নিলাম। এবার আমি ফুলগুলো নিয়ে এইভাবে বেসনের মধ্যে ডুবিয়ে, সুন্দর করে ডুবিয়ে চুলায় দিব। আমরা অনেকে মিষ্টি কুমড়ার হলো ফুলের বড়া ভেজে খেয়েছি, কিন্তু আমরা অনেকেই জানি না যে হলো কুমড়ো ফুলের বড়াও এভাবে খাওয়া যায়। এটা ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, বেশিক্ষণ রাখা যাবে না, যেহেতু এর পাপড়িগুলো পাতলা। উপরের অংশটা লাল হলে আমি তুলে নিব। আপনারা একটু সাবধানে ভাজবেন, যেহেতু ফুলের গায়ে পানি আছে, পানিটা ছিটে তেলে পড়ছে, তখন তেলটা ফুটছে। আমার একটা হয়ে গেছে, আমি এখন আরেকটা দিয়ে দিব। এভাবে আমি সব ফুলগুলো ভেজে নেব। ফুলগুলো কিন্তু ফুটে আছে, আপনি একটু হাত দিয়ে ধরে ভালোভাবে এভাবে বেসনটা মাখিয়ে নিলে সুন্দর হবে। দেখেন কত তাড়াতাড়ি ভাজা হচ্ছে, বেশি সময় লাগছে না। শুধু বেসনগুলো লাল হয়ে গেলে আমি এটা উঠিয়ে নেব।
যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা এই ফুলটা ভেজে খাবেন, জানাবেন কেমন লাগলো, খেতে কেমন লাগলো। এই ফুলগুলো আমাদের নিজের গাছের, পাশেই আমার ননদের বাসা, আপা গাছ লাগিয়েছে, সেখানে এই ফুলগুলো হয়েছে, আমি সেখান থেকে উঠিয়ে নিয়ে এসেছি। এভাবে আমি সব ফুলগুলো ভেজে নেব। দেখেন আমার সবগুলো বড়া হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখতে। আপনার বাসায় যদি হঠাৎ কোনো মেহমান আসে, এই জিনিসটা যদি আপনার হাতের কাছে থাকে, আপনি যদি ভেজে দেন ওদের সামনে, তাহলে আমার বিশ্বাস ওরা বুঝতেই পারবে না আপনি ওদেরকে এটা কি দিয়েছেন। খেতে খুব মজা লাগবে। এটা আমি এখন চায়ের সঙ্গে খাবো। এ বলে আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।